আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বিগত 5 আগস্ট 2024 শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান এবং পরবর্তীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয় এবং সেখানে ক্ষমতায় ইউনূসের সাথে আছেন ছাত্ররাও। এখন কথা হচ্ছে যে এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা নিশ্চয়ই একটা এজেন্ডা নিয়ে এসছে যে এই কাজগুলো তারা করবে, বিশেষ করে হত্যার বিচার এবং সংস্কার। কিন্তু তারা কতটুকু করতে পারবে এবং আদৌ এটার মধ্যে আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অনেকে মনে করেন যে তাদের মূল এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগ ঠেকাও। কারণ আমরা এই কয়েকদিনে বিভিন্ন কার্যকলাপে দেখলাম যে মূল মাথা ব্যথা হচ্ছে আওয়ামী লীগ। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ অনেক বড় একটা দল। এখন শেখ হাসিনা এক জিনিস আর আওয়ামী লীগ আরেক জিনিস। এখন আওয়ামী লীগের অনেক লোক হয়তো এবং হয়তো না, মানে নিশ্চিত বিভিন্ন ধরনের অপরাধ করেছেন দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে। সেখানে যেরকম লুটপাট হয়েছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, গুমের ঘটনা ঘটেছে। কিন্তু এটাও সত্য যে এই দলের কোটি কোটি সমর্থক সবাই তো আর এগুলোর সাথে জড়িত না। বেশিরভাগ মানুষ 90% তার সমর্থকরা হচ্ছে 95% বলতে পারি আমি যে এরা নির্দোষ, তারা সক্রিয়ভাবে রাজনীতিও করে না, কিন্তু দল সাপোর্ট করে। কিন্তু 5%-এর জন্য আপনি 95%কে শাস্তি দিতে পারেন না। এবং আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ সংগঠনও নয়, রাজনৈতিক অধিকার তার আছে। এবং উপদেষ্টা আসিফ ইঙ্গিত দিয়েছেন, তিনি বলেছেন যে বিচার না হওয়া পর্যন্ত তাদের মাঠে নামতে দেয়া হবে না। তো এখন এই 95%কে মাঠে নামতে না দেওয়াটা এটা কতটা গণতান্ত্রিক, কতটা বৈষম্যহীন, সেটার প্রশ্ন উত্থাপিত হয়। এবং যেহেতু আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ দল নয়, তার দলের কর্মীরা যারা অপরাধী নন তারা তো মাঠে নামতেই পারেন, এখানে কোনো পাপ নেই। এখন কথা হচ্ছে যে মাঠে হাসিনা নেই, তার ছেলে জয় বিদেশে থাকেন, এখন কে নামবে এবং কে তাকে আটকাবে? এখন সরকারের বিভিন্ন কথাবার্তায় বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে আগে আটকাও, এটা হলো প্রথম এজেন্ডা। তো এখন আওয়ামী লীগ অনেক বড় দল, এটাকে সহজেই আটকানো যাবে না। আপনি আপাতত তারা আত্মগোপনে আছে বা ভয়ে আছে, লজ্জার মধ্যে আছে, কিন্তু একসময় না একসময় তারা বেরিয়ে আসবে এবং দলে দাঁড়াবে। কারণ অতীতও দেখা গেছে বিএনপি, জাতীয় পার্টি, তাদেরও দুঃসময় ছিল, অনেকে মনে করেছিল তারাও যায় যায় অবস্থা, কিন্তু তারাও ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে নেতৃত্বদানকারী একটা দল, হ্যাঁ, দীর্ঘদিনের সংগ্রাম করে তারা টিকে আছে। সুতরাং আওয়ামী লীগ যে দোষগুলো করেছে তারা শুদ্ধ হয়ে আত্মগ্লানি কাটিয়ে এবং নতুন কৌশল নিয়ে মানুষের পাশে দাঁড়াবে বা দাঁড়াতেই পারে শুদ্ধ হয়ে, মানে এটা আশা করাই যায়। সবাই তো খারাপ না, কিন্তু সরকার যদি তার মন টার্গেট থাকে যে আওয়ামী লীগ ঠেকাও, তাহলে সরকার যে স্বপ্ন নিয়ে, ছাত্ররা যে স্বপ্ন নিয়ে তারা এসছে, সেটা ব্যর্থ হতে পারে। এখন কথা হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল। এখন কথা হচ্ছে, দেখা যায় যে তারা ক্ষমতায় আসার পরে শীর্ষ সন্ত্রাসীরা, বিতর্কিতরা দূর দূর করে জেল থেকে বেরিয়ে আসছে, কিন্তু এটাতে কোনো কারো খবর নেই। বিএনপির চাঁদাবাজরা, টেন্ডারবাজরা দখল প্রক্রিয়ায় আবার মাঠে নেমেছে, এটার কোনো খবর নাই। ভারত বাঁকা চোখে তাকাচ্ছে আমাদের পররাষ্ট্র নীতি কৌশল নিয়ে, যাতে তাদের সাথে একটা সমঝোতা করে সুন্দর সম্পর্ক বজায় রাখা যায়, এটা নিয়ে আমাদের কোনো উদ্যোগ নেই। রোহিঙ্গারা ঢুকছে, এত এত রোহিঙ্গার চাপ সামলাতে হিমশিম, সেখানে নতুন করে রোহিঙ্গা ঢুকছে, সেটারও কোনো খবর নেই। এখন সব খবর, সব কিছুর কেন্দ্রবিন্দু যদি হয় আওয়ামী লীগ ঠেকাও, তাহলে এই যে মূল উদ্দেশ্য, ছাত্র জনতার যে স্বপ্ন, যে বিজয়, সেটা চূড়াগলিতে হারিয়ে যাবে নিমিষেই, গ্যারান্টেড। আশা করি এই সরকার যেমন প্রতিপক্ষকে দমন করার কৌশল না করে যারা অপরাধী তাদেরকে ধরা, তাদেরকে বিচারের আওতায় আনা, এই কৌশলে থাকেন। গণহারে নামতে দেওয়া হবে না, হ্যাঁ, নামলেই ধরে ফেলবেন, মেরে ফেলবেন, জেলে ঢুকে ফেলবেন, হত্যা করে ফেলবেন, এই ধরনের টেন্ডেন্সি যাদের আছে তারা অবশ্যই স্বপ্নতাড়িত নন, তারা অবশ্যই স্বপ্নকে হত্যা করবেন। আমাদের উদ্দেশ্য হোক এমনই যে আমাদের তারুণ্যরা যে স্বপ্ন দেখেছে, আমাদেরকে স্বপ্ন দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নের পথে যারা অপরাধী তাদেরকে অবশ্যই ধরবেন, বিচারের আওতায় আনবেন এবং বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য যাতে তৈরি না হয়, অযৌক্তিক আইন বিরোধী কিছু যাতে সরকার না করে, কেউ না করে, তার ব্যবস্থা নেওয়া। না হয় আওয়ামী লীগ ঠেকাতে গিয়ে আইন ভেঙে মানুষকে কষ্ট দেওয়া, স্বপ্নভঙ্গ করা, এটাও এক ধরনের অপরাধ। যাই হোক, আশা করি আমাদের স্বপ্ন, তরুণদের স্বপ্ন সফল হবে, সবাই ন্যায় বিচার পাবেন এবং গণতান্ত্রিক পদ্ধতি চালু হবে এই দেশে এবং মানুষ নিরাপদে থাকবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।